সালামু আলাইকুম। ফারাক্কা বাধ কিভাবে দেখবেন গুগল ম্যাপে? হ্যাঁ বন্ধুরা, আজকে আমি দেখাবো ইন্ডিয়ার যে বড় ফারাক্কা বাধ রয়েছে আপনারা কিভাবে গুগল ম্যাপে দেখবেন এবং বাংলাদেশ কত দূরে রয়েছে, ঠিক আছে, এবং ইন্ডিয়ার বর্ডার এলাকা এটাও দেখবেন এবং ফারাক্কা বাঁধের আশপাশে কোন নদী রয়েছে এবং আপনারা চাইলে দেখতে পারেন ইন্ডিয়ার আশপাশে এবং বাংলাদেশ কত দূর, ঠিক আছে। আমরা অনেকেই আছি ফারাক্কা বাধ বা ব্যারেজটি দেখতে চাচ্ছি গুগল ম্যাপের মাধ্যমে, তা আমি সঠিকভাবে দেখিয়ে দিব। এইভাবে দেখেন, আমি কিন্তু খুব সুন্দরভাবে দেখতেছি ফারাক্কা ব্যারেজ এবং আশপাশে কি রয়েছে, এবং আপনারা চাইলে এখানে বাংলাদেশেরও অনেক কিছু দেখতে পারবেন। তা বন্ধুরা চলুন ফুল ভিডিওটি শুরু করি। প্রথমে আপনাদের ফোন থেকে চলে যাবেন গুগল প্লে স্টোরিতে। এই যে বন্ধুরা গুগল প্লে স্টোরি, এখানে চলে যাবেন। যাওয়ার পরে এখানে সার্চ বারে সার্চ করবেন গুগল আর্থ। তা আমি লিখতেছি গুগল আর্থ। এই যে দেখেন গুগল আর্থ লেখার পরে সার্চ করলে আপনাদের সামনে প্রথমে এই অ্যাপটি চলে আসবে। এই অ্যাপটি আপনাদের ফোনে ইনস্টল করার পরে এই যে ওপেনে ক্লিক করবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে আমি ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করলে আপনাদের সামনে ইন্টারফেস চলে আসবে। এই যে দেখেন এখানে সার্চ দেওয়ার অপশন থাকবে, তা আপনারা এখানে সার্চ করবেন। তা এখানে আপনারা লিখবেন ফারাক্কা ব্যারেজ। তা আমি লিখতেছি, বাংলায় লিখলেও হবে ইংলিশও লিখলেও হবে। তা ফারাক্কা ওয়েস্ট বেঙ্গল ইন্ডিয়া, তাই এটা আমি লিখলাম। তা এটা লিখলে দেখেন বন্ধুরা খুব সহজেই কিন্তু আপনাদের কাছে সেটা শো করবে, ঠিক আছে। যে ফারাক্কা, এই যে জুম করেন, এখানে জুম করলে এখানে আপনাদের ফারাক্কা ব্যারেজ দেখতে পারবেন এবং আশপাশে কি রয়েছে এগুলো দেখতে পারবেন এবং এখানে ছবিও দেখতে পারবেন। তা আমরা ছবিটা দেখতেছি না। তা দেখেন সরাসরি কিন্তু ফারাক্কা ব্যারেজ চলে আসছে। এখানে আপনারা দেখতে পারবেন নদী, নদীর মধ্যে বাঁধ দেওয়া, ঠিক আছে। তা আশপাশে কি আছে এগুলা সম্পূর্ণ সুন্দরভাবে দেখতে পারবেন। তো অবশ্যই আপনাদের ফোনে জিপিএস লোকেশনটি কালে কানেক্ট করে রাখবেন এবং ইন্টারনেট কালেকশন লাগবে। তা